দিচ্ছেন বীজপুর তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান মাননীয় সুবোধ অধিকারী মহাশয়। দিচ্ছেন চেয়ারম্যান সুবোধ অধিকারী।
নমস্কার, আপনারা দেখছেন আব তক খবর.কম। আমি রঞ্জিত আছে। এই মুহূর্তে রয়েছি হালিশহর চৌমাথায় রয়েছি অটো স্ট্যান্ডের সামনে, যেখানে দেখতে পাচ্ছেন প্রচুর রিক্সা চালক, অটো চালকরা তারা আজকে লাইন দিয়ে তারা রয়েছেন। লাইন এই জন্য লাগিয়েছেন তারা, যেহেতু আজকে সুবোধ অধিকারী বীজপুর তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, তার উদ্যোগে এই যে রিক্সা চালক যারা রয়েছেন, যারা অটো চালক রয়েছেন, তাদের মুখে হাসি ফোটাচ্ছেন।
মূল্যবান কিছু
তার সঙ্গে
ইউনিয়নের অসহায়দের বস্ত্রদান করছে, তাদের আমি শুভ বিজয়ার সাথে সাথে শুভ দীপাবলির শুভেচ্ছা আমি জানাচ্ছি। আমরা জানি আমরা মানুষের পাশে, মানুষের সাথে কীভাবে থাকতে হয়, এই একটা অমূল্য আমরা দৃশ্য দেখলাম। আমি তাদের খুব বিশেষ বিশেষ অভিনন্দন জানাচ্ছি, কারণ আমরা জানি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের এই আদর্শ আর নীতি শিখিয়েছেন। এই আদর্শ নীতি শিখেই আমরা বাংলার যে আমাদের সাংস্কৃতিক থেকে শুরু করে আমরা বাংলার মানুষের মেলবন্ধন থেকে শুরু করে অসহায় মানুষের পাশে আমরা সবাই একত্রভাবে যেভাবে আমরা দাঁড়াই, সেই দাঁড়ানোকে আমরা স্যালুট জানাই আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার আদর্শ নীতিকে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শহরে এই প্রথম আসামের উন্নত মানের কাঠ দিয়ে তৈরি প্লাইউড এবং মেঘালয়ের পাইন গাছ দিয়ে তৈরি ব্লকবোর্ড ও ফ্লাশ ডোর। 25 বছরের ওয়ারেন্টি। ডিসিএম প্লাইউড, বাংলায় একটাই নাম, ডিসিএম প্লাইউড, জোড়া মন্দির, কাঁচরাপাড়া।
ট্রেনও অনেক দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, নতুন করে চালু হয়েছে, কিন্তু এখনো তাদের মুখে হাসি ফোটানোর জন্য কেউ আসেনি। আপনি তাদের বস্ত্র দিয়ে আজকে তাদের মুখে হাসি ফোটালেন, কি বলবেন?
দেখুন, এখানে একটা হালিশহরে একটা অদ্ভুত, যারা টোটো ইউনিয়নের বা যারা যারা টোটো চালাচ্ছেন, আর আপনারা জানেন দীর্ঘদিন ধরে ট্রেন বন্ধ থাকায় অসহায়া খেটে খাওয়া মানুষ রিক্সা চালিয়ে নিজের পেট পালন করে, সেটা অনেকটা অসহায় পড়েছিল। এনারা বস্ত্রদান করছে, সেই বস্ত্রদানে আমি তাদের অভিনন্দন জানাচ্ছি। আর আপনারা জানেন সারা ভারতবর্ষে যেটা আপনি দেখবেন না, সেটা আমাদের পশ্চিমবাংলায় দেখবেন। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী এই নীতি আদর্শ আমাদের শিখিয়েছেন কীভাবে অসহায় মানুষের পাশে থাকতে হয়। গরিব, আমি যদি গরিব হয়ে আর এক গরিবকে দান করছি, এটা কিন্তু একমাত্র বাংলায় দেখতে পাবেন, আর কোনো প্রদেশে দেখতে পাবেন না।
ধন্যবাদ। আমার কথা বললাম সুবোধ অধিকারীর সঙ্গে, তার পুরো বক্তব্যটা আমরা শোনালাম। আপনারা দেখছেন আব তক খবর.কম, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।